হ্যালো বন্ধুরা, আমি সঞ্জীব, আবার চলে এসেছি নতুন একটা ছোট্ট একটা ভিডিও নিয়ে। আশা করি ভিডিওটা ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর পাশে থাকা ঘন্টাটা বাজিয়ে দিও টাং করে। ঘন্টাটা কিন্তু বাজাতে কেউ ভুলো না, ঠিক আছে? তো ভিডিও শুরু করা যাক। দেখো তো গাইস, আজকের ভিডিও হলো দেখো এটা আমাদের মাঠ, আমার ছোট্ট ভাই দেখো এখানে কী করছে। ভাই কী করছে এখানে? চলো
তো সাপে মাসি ভাঙছি।
না ভাঙতে নেই, চলো চলো। তো গাইস দেখাবো আজকে আমাদের মাঠ। মাঠ দেখো, ধান মাঠ, আমাদের ধান চাষ হয়েছে। দেখো গাইস, দেখো ধান চাষ হয়েছে আমাদের ধান মাঠ। দেখেছো গাইস ধান। এটা হচ্ছে ঝিঙে যে গাইস, লাফা বটবুটি। দেখেন গাছটা কলাই হয়েছে কত সুন্দর। দেখো গাইস কলাইগুলো খুব সুন্দর লাগছে। এখানে তো পটল গাছও আছে, ঝিঙে ধরেছে একটা। দেখো গাইস একটা ঝিঙে হয়েছে খুব সুন্দর। ভাবছি ঝিঙেটা নিয়ে যাবো কালকে, চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। তো গাইস দেখো পটল গাছ। তো অনেকে পটল গাছ চিনো না, দেখো এটাকে পটল গাছ বলে। দেখো পটলটা কিন্তু এরকম ধরবে যে বন্ধুরা দেখতে পাচ্ছ পটল গাছ, ফুল এসছে, পটলের ফুল, পটল। দেখো বন্ধুরা এই যে পটল ধরেছে এই গাছটাই। ওই যেটা ভাই আসছে দৌড়ে দৌড়ে, দেখতে পাচ্ছ? ওই যে আর একজন আসছে, আর একটা ভাই আসছে, এই একজন আছে, এ প্রচুর বদমাস। কে এসছে রে?
দাদা,
দাদা, এ দাদা এসছে ওই যে। এই যে গাইস দেখো গাইস, মেন জিনিসটা এখনো দেখানো হয়নি, তো দেখতে থাকো। ফুলবাড়িটা একটা ফুল জমি আছে, ফুলের বাগান। দেখো ভিডিওটা, ফুল গাছগুলো খুব সুন্দর দেখাচ্ছি তোমাদের সাথে বন্ধুরা দেখো। তো বন্ধুরা দেখো এটা আমাদের ফুল জমি, ফুলের মাঠ, ফুলও চাষ করেছে আমার বাবা। দেখো দেখো খুব সুন্দর লাগবে, দেখেছো গাইস খুব সুন্দর। আমি আজকে পুরো মাঠটা ঘুরে ঘুরে দেখাবো তোমাদেরকে, শেয়ার করবো তোমাদের সাথে। দেখো ফুল দেখতে পাচ্ছ গাইস, নিয়ে নাও। হুম, বাহ খুব খুশি হয়ে গেছে। এই একজন আছে। তো বন্ধুরা দেখো এখানে অনেক ফুল আছে, তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা।
তো বন্ধুরা দেখো ফুলের বাগানটা কিরকম লাগছে, আশা করি ভালো লাগবে, তোমরা দেখতে থাকো। ফুলের বাগানটা দারুণ সুন্দর ফুল ফুটেছে জমিতে, ঠিক আছে। এখন হচ্ছে বর্ষাকাল, তো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, আর ফুলও ভালো ধরেছে। আর কদিন পর ফুল তুলতে হবে। তো তোমাদেরকে দেখালাম, এটা আমাদের ফুলবাড়ি। তো যারা যারা ফুল গাছ পছন্দ করো বা ফুল নিতে চাও এখান থেকে নিতে পারো, যোগাযোগ করতে পারো গাইস। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছ পুরোটা ভালো, তো গুড ফ্রেন্ড। তো বন্ধুরা দেখো খুব সুন্দর, খুব সুন্দর লাগছে বন্ধুরা দেখো আমাদের ফুল মাঠটা। তো যাদের যাদের ভালো লাগে লাইক করবে গাইস। দেখো সুন্দর একটা ভিডিও নিয়ে চলে আসলাম, আশা করি তোমাদের ভালো লাগবে ভিডিওটা। তো গাইস দেখো, দেখো গাইস ভালো লাগবে। এটা হচ্ছে ফুলবাড়ি, দেখো এই ফুলটা, এই ফুলের কালারটা আলাদা, আর এই ফুলের কালারটা কিন্তু গাইস আলাদা। এই ফুলটা হলো গেরুয়া কালার, এটাকে গেরুয়া কালার বলা হয়, আর এটাকে পুরো হলদে কালার বলা হয়, যাকে বলে কাঁচি হলুদ, হলুদ কালার কালার বলা হয়। দেখো এই সাইডে আছে ধানবাড়ি, ধানবাড়িটা দেখো সাইডে ধান আছে, ধান জমি। দেখো গাইস তোমাদের সাথে শেয়ার করলাম, দেখেছো গাইস খুব সুন্দর।